আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল নিয়োগ বিজ্ঞপ্তিতে। আজকের ভিডিওতে আলোচনা করব গণপূর্ত অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু নিয়ে। এই ভিডিওতে থাকছে মোট কতজন নিয়োগ হবে, কোন পদে নিয়োগ দিচ্ছে, আবেদন করার যোগ্যতা ও শর্ত, বেতন স্কেল এবং অনলাইনে আবেদন করার সম্পূর্ণ নিয়ম। তাহলে চলো বিস্তারিত জেনে নেওয়া যাক। সার্কুলারের প্রকাশ ও উৎস। গণপূর্ত অধিদপ্তর বা পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তি দু প্রকাশ হয়েছে আটাশ সেপ্টেম্বর দু তারিখে সংস্থার নিজস্ব ওয়েবসাইটে। এটি একটি সরকারি স্থায়ী চাকরি, যেখানে নারী ও পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। মোট পদ ও লোকসংখ্যা। এই সার্কুলারে শূন্য পাঁচ যোগ শূন্য তিন সমান মোট আটটি ক্যাটাগরিতে চারশো নয় জন যোগ দুইশো ষাট জনকে নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ বেশ বড় নিয়োগ চলছে এবার গণপূর্ত অধিদপ্তরে। আবেদন শুরু ও শেষের তারিখ। আবেদন শুরু হবে এক অক্টোবর দু সকাল দশটা থেকে। আবেদন শেষ তারিখ একত্রিশ অক্টোবর দু বিকেল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ পুরো অক্টোবর মাস জুড়ে আবেদন করা যাবে। আবেদন করার নিয়ম। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। ওয়েবসাইটে গিয়ে সেখানে তোমার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র নম্বর, রঙিন পাসপোর্ট সাইজের ছবি এবং স্বাক্ষরের ছবি আপলোড করে ফর্মটি পূরণ করতে হবে। ফর্ম পূরণের পর অনলাইনে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি দুই ধরনের ফি নির্ধারণ করা হয়েছে। চুয়ান্ন টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকার ফি যোগ সার্ভিস চার্জ চার টাকা। একশো টাকা, অর্থাৎ একশো টাকার ফি যোগ সার্ভিস চার্জ চার টাকা। এই টাকা অনলাইনে মোবাইল ব্যাংকিং বা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে জমা দিতে হবে। তবে মনে রেখো, ফি জমা না দিলে আবেদন গ্রহণযোগ্য হবে না। শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা। এই চাকরিতে আবেদন করতে পারবে যারা অন্তত অষ্টম শ্রেণী পাস, এসএসসি, এইচএসসি বা স্নাতক ডিগ্রি সম্পন্ন প্রার্থী। পদের ধরন অনুযায়ী আলাদা আলাদা যোগ্যতা প্রযোজ্য। বয়স হতে হবে এক অক্টোবর দু অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বেতন ও সুবিধা। চাকরির বেতন হবে জাতীয় বেতন স্কেল দু অনুযায়ী, যেখানে বেতন শুরু আট টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। অভিজ্ঞতা থাকলে বেতন কিছুটা বেশি হতে পারে। নিয়োগের ধরন: এই চাকরিগুলো স্থায়ী সরকারি চাকরি এবং বাংলাদেশের নির্দিষ্ট জেলা থেকে আবেদনকারীরা আবেদন করতে পারবেন। গুরুত্বপূর্ণ তথ্য এক নজরে। বিষয় বিস্তারিত। নিয়োগকারী সংস্থা গণপূর্ত অধিদপ্তর বা পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট। চাকরির ধরন সরকারি, অর্থাৎ স্থায়ী। মোট পদ সংখ্যা আটটি ক্যাটাগরি, মোট নিয়োগ সংখ্যা ছয়শো উনসত্তর জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে স্নাতক। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আবেদন শুরু এক অক্টোবর দু, শেষ তারিখ একত্রিশ অক্টোবর দু। আবেদন ওয়েবসাইট। বন্ধুরা, এটা ছিল গণপূর্ত অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের সম্পূর্ণ বিস্তারিত তথ্য। তোমরা যারা সরকারি চাকরিতে আগ্রহী, তারা অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে ফেলো। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তুমি কোন পদে আবেদন করতে চাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো নিয়মিত নতুন নিয়োগ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।